আইপিএস প্যানেলের টাচ স্ক্রিন ডিসপ্লে, খুবই আকর্ষণীয় ডিসপ্লে পেয়ে যাবেন। পাশাপাশি ল্যাপটপের সাথে থাকবে একটা বিল্ট ইন স্টাইলাস পেন, যেটার মাধ্যমে স্কেচিং এর কাজ, ডিজাইনিং এর কাজ ইজিলি করতে পারবেন। সাত হাজার নয়শো টাকায় এইচপি ব্র্যান্ডের laptop, সাত হাজার নয়শো।
কত ভাই দাম এটার?
আমি জানি এটা অবিশ্বাস্য প্রাইস, তবে এই প্রাইসে এখন এইচপি ব্র্যান্ডের এই ল্যাপটপটি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ব্র্যান্ড নিউ কন্ডিশন, এটা কিন্তু দেখলে আপনার ইউজ মনে হবে না, মনে হবে একটা ব্র্যান্ড নিউ আকর্ষণীয় একটা লেটেস্ট ডিসপ্লে দিয়ে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওকে, ব্র্যান্ড নিউ laptop, হ্যাঁ
কোর I five processor থাকবে এটাতে, তিনশো ষাট ডিগ্রি রোটেট করবেন, টাচ স্ক্রিন ডিসপ্লে থাকবে, আর প্রাইসটাও থাকবে কম, তাদের জন্য থাকবে পনেরো হাজার নশো টাকায় ফায়ারফ্লাই এডিশনের এই ডিভাইসটি পাবেন। এই যে জেড এর লেটেস্ট লোগোটা দেওয়া, আকর্ষণীয় লুকসের এই ডিভাইসটি পাচ্ছেন।
ফায়ারফ্লাই, হ্যাঁ।
যারা চাচ্ছেন টেন জেনারেশনের laptop নিতে with latest processor core i seven, ওয়ার্ল্ডের সবচেয়ে slimmest laptop Lenovo ThinkPad X one Carbon, একদমই আলট্রা স্লিম, ব্লেডের মতো দেখতে কিন্তু ধারালো না, আর একদমই ব্র্যান্ড নিউ একটা কন্ডিশনের সাথে। অনায়াসে চাইলে আপনি র্যাম এসএসডি আরও বাড়াতে পারবেন, আর এই প্রিমিয়াম মডেলটি দিয়ে আপনি ওয়ার্ল্ডের এমন কোনো কাজ নেই যেটা করতে পারবেন না। অনেকে ভাই লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে মেটাল বডিটা চায়, তো আপনি মেটাল প্লাস কার্বন দুইটা বডির কম্বিনেশনে ডিউরেবল বডি স্ট্রাকচার দিয়ে এই মডেলটি অ্যাভেলেবেল পাচ্ছেন। প্রতিটা ডিভাইসের সাথে পাবেন life time free service warranty, এবং কি আপনি রিপ্লেসমেন্ট গ্যারান্টিও পেয়ে যাবেন একুশ দিনের।
নয়ন ভাই, শুনলাম ঈদের পরে নাকি আপনাদের ঈদ সালামি অফার চলছে।
জি ভাই, ঈদে তো অনেক সালামি কামাইলেন, এখন ওই টাকা দিয়ে একটা laptop কেনার সুযোগ থাকবে, একদমই সালামি অফার প্রাইস থাকবে, প্রতিটা একদমই ডিসকাউন্ট প্রাইসে নিতে পারবেন।
তো ঈদের আগে তো ভালো অফার ছিল, সেই অফারগুলো কি এখন থাকবে?
ঈদের আগের অফার বাদ, এখন ঈদের পর তার থেকেও বেস্ট অফার নিয়ে হাজির হয়েছি। আপনি এখন আর তার থেকেও বেশি ডিসকাউন্ট প্রাইসে আমাদের সব থেকে প্রতিটা মডেল নিতে পারবেন।
প্রাইস শুরু হবে কত থেকে ভাইয়া?
মাত্র সাত হাজার নয়শো টাকা থেকে laptop শুরু।
ওয়াও, এছাড়াও কিন্তু মিড বাজেট এবং প্রিমিয়াম সব ধরনের laptop থাকবে।
জি, সব laptop আছে।
আচ্ছা,
আমি ম্যাকবুক দেখাইতে চাই একটা প্রিমিয়াম, কারণ আমাদের
এক এক করে সবগুলো দেখবো। শুরুতে একটু লোকেশনটা জেনে নেবো ভাইয়া।
আমাদের শপ লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর দশ S A Paribahan road, ninety three number building এর তৃতীয় তলায় ইউটেক বিডি নামে, অথবা মেট্রো রেল পিলার দুশো একান্ন নম্বর পিলার পশ্চিম পাশে একটু হাঁটলে মাজার পাবেন, মাজারের পাশের বিল্ডিংটা তৃতীয় তলায় ইউটেক বিডি।
ওকে, শুরুতে এসে কোনটা দেখাবেন? এটাই
হ্যাঁ, শুরুতে আমি ম্যাকবুকই দেখাইতে চাই, কারণ আমাদের ম্যাকবুকের কিন্তু হিউজ কালেকশন অ্যাভেলেবেল আছে। তো যারা ম্যাকবুক নেবেন চিন্তা করতেছেন এই সালামে সালামের টাকা দিয়ে, তাদের জন্য থাকবে এই প্রিমিয়াম মডেলটা ম্যাকবুকের শুধুমাত্র ছত্রিশ হাজার নয়শো টাকায়, নয়শো টাকায় ম্যাকবুকের, তাও একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশন।
ছত্রিশ হাজার নয়শো টাকার মধ্যে।
এটা কিন্তু দেখলে আপনার ইউজ মনে হবে না, মনে হবে একটা ব্র্যান্ড নিউ আকর্ষণীয় একটা লেটেস্ট ডিসপ্লে দিয়ে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওকে, ব্র্যান্ড নিউ laptop, হ্যাঁ
কোর I five processor থাকবে এটাতে, থাকবে আট জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। আর এটা কিন্তু অ্যাপেল ম্যাকবুক এয়ার দু হাজার পনেরো মডেল, রেটিনা ডিসপ্লে পেয়ে যাবেন। এটাতে পাচ্ছেন সাথে অরিজিনাল চার্জার এবং গ্যারান্টি ওয়ারেন্টিও থাকবে। একটা জিনিস বলে নেই, আমাদের প্রতিটা ল্যাপটপের সাথে আপনি একুশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং life time free service warranty পাবেন।
ওকে,
নিশ্চিন্তে যে কোনো প্রোডাক্ট নিজের নিজের মতো একুশ দিন ইউজ করে যদি কোনো সমস্যা পান চেঞ্জ করতে পারবেন any time, no problem, any time আপনি চেঞ্জ করে নিতে পারবেন,
সরাসরি আমরা চেঞ্জ করে দিয়ে দেবেন আরেকটা। ওকে, আচ্ছা, চাইলে তো কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে।
চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর যারা গ্রাফিক্স ফটোশপের কাজ করতে যাচ্ছেন, এরকম কাজ করার জন্য ম্যাকবুকটা নিতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু এটাতে দেড় জিবি গ্রাফিক্সও থাকবে। অনায়াসে আপনি সকল টাইপের গ্রাফিক্যালি কাজ করতে পারবেন। পাশাপাশি যে কোনো ধরনের কাজই ভিডিও এডিটিংয়ের জন্য প্রিমিয়াম একটা ডিসপ্লে পাচ্ছেন, খুবই আকর্ষণীয় একটা রেজলিউশনের সাথে সকল টাইপের ভিডিও এডিটিংয়ের কাজ করবেন। সকল কিছু আনলক করা আছে, নিজের মতো অ্যাপেল আইডি বসিয়ে নিজের মতো সাজিয়ে যে কোনো কাজই আপনি অ্যাপেলের ম্যাকবুকে এই কাজগুলো করতে পারবেন।
আচ্ছা,
পাশাপাশি আমাদের কাছে অ্যাপেল ম্যাকবুক দু হাজার মডেল পাচ্ছেন, যেটার প্রাইস থাকবে বিয়াল্লিশ হাজার নশো টাকা।
হ্যাঁ, এক ম্যাকবুক এয়ার, হ্যাঁ
এটা তো আপনি যে ম্যাকবুক এয়ার দু হাজার সতেরো মডেল লেটেস্টটা পাচ্ছেন core i seven core i five processor দিয়ে, যেটাতে আট জিবি র্যাম একশো দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, ডিসপ্লে রেজলিউশনটা প্রিমিয়াম পাচ্ছেন। আর এটার সাথে অরিজিনাল চার্জার পেয়ে যাবেন, সকল কিছু আনলক করেন নিজের মতো সব কিছু সেট করে ইউজ করতে পারবেন। আর আমি প্রিমিয়াম কিছু মডেল দেখাতে যাচ্ছি শুরুতে, আমরা সবসময় কম প্রাইসের মডেল দিয়ে শুরু করি, তাই আজকে একটু কিছু প্রিমিয়াম মডেল দেখাবো। যেমন আমাদের কাছে ফায়ারফ্লাই এডিশনের এই ডিভাইসটি পাবেন, এই যে জেড এর লেটেস্ট লোগোটা দেওয়া আকর্ষণীয় লুকসের এই ডিভাইসটি পাচ্ছেন এখন বিয়াল্লিশ হাজার নশো টাকায়।
ফায়ারফ্লাই, হ্যাঁ
এটা কিন্তু একটা প্রিমিয়াম এডিশন, পাশাপাশি কোর I ফাইভের টেন জেনারেশন লেটেস্ট একটা প্রসেসর দিয়ে ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে অ্যাভেলেবেল পাচ্ছেন এখন আমাদের শপে শুধুমাত্র বিয়াল্লিশ হাজার নশো টাকায়। আর এই ডিভাইসটির সাথে আপনি পেয়ে যাবেন অরিজিনাল চার্জার। আর এইরকমই আমাদের শপে অ্যাপেল ম্যাকবুক এবং অ্যাভেলেবেল পেয়ে যাবেন Microsoft Surface laptop three, laptop four, সকল টাইপের ভেরিয়েন্টের ল্যাপটপের কালেকশন। আর আমি আজকে শুরু করব লেনোভো থিঙ্কপ্যাডের কিছু প্রিমিয়াম কালেকশন দিয়ে। লেনোভো থিঙ্কপ্যাড কিন্তু প্রফেশনাল ইউজের ক্ষেত্রে সবচেয়ে বেস্ট ডিভাইসগুলোর মধ্যে অ্যাটলিস্ট আমরা মানি। তো আপনি যদি এরকমই প্রফেশনাল ইউজের ক্ষেত্রে কোনো ল্যাপটপ নিতে চান, আপনি লেনোভো নিতে পারেন। আর লেনোভোর কিন্তু ইউটেক বিডিতে হিউজ কালেকশন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। শুরু করি লেনোভো থিঙ্কপ্যাডের এল ফোর নাইন জিরো এই প্রিমিয়াম মডেলটি দিয়ে, যেটা কিন্তু আইপিএস প্যানেলের টাচ স্ক্রিন ডিসপ্লের সাথে অ্যাভেলেবেল পাচ্ছেন, যেটাতে থাকবে কোর I ফাইভের এইট জেনারেশনের প্রসেসর থাকবে, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B S S D, full carbon fibre body. আর ল্যাপটপটি কিন্তু আকর্ষণীয় একটা লুকস, পাশাপাশি চার্জিং সিস্টেম পাচ্ছেন টাইপ সি, আর লেটেস্ট সকল টাইপের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর যারা ভিডিও এডিটিং অথবা ফটোশপের মতো কাজ করতে যাচ্ছে তারা এই আকর্ষণীয় ডিসপ্লের এই ল্যাপটপটি অ্যাভেলেবেল পেয়ে যাবেন এখন পঁচিশ হাজার নশো টাকায়।
পঁচিশ হাজার নয়শো টাকা, হ্যাঁ
রিজনেবল একটা প্রাইসে চার্জিং ব্যাকআপও ভালো পেয়ে যাবেন শুধুমাত্র পঁচিশ হাজার নশো টাকায়। আর একটা মেটাল বডির লেনোভো থিঙ্কপ্যাডের মডেল দেখাতে চাই, যারা অনেকে ভাই লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে মেটাল বডিটা চায়, তো আপনি মেটাল প্লাস কার্বন দুইটা বডির কম্বিনেশনের ডিউরেবল বডি স্ট্রাকচার দিয়ে এই মডেলটি অ্যাভেলেবেল পাচ্ছেন কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডির সাথে অ্যাভেলেবেল পেয়ে যাবেন computer display thirteen point three inch সাইজের এই প্রিমিয়াম মডেলটি, যেটা কিন্তু ultra slim charging system type C দিয়ে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। কোর I ফাইভের এইট জেন আট দুশো ছাপ্পান্ন জিবি অ্যাভেলেবেল থাকবে। র্যাম এসএসডি চাইলে কাস্টমাইজ করতে পারবেন, সকল টাইপের কাজ অনায়াসে করতে পারবেন। প্রাইসটা থাকবে শুধুমাত্র ছাব্বিশ হাজার নশো টাকা।
ছাব্বিশ হাজার নয়শো টাকা, হ্যাঁ
এরপর আমি একটা টেন জেনারেশনের ল্যাপটপ দেখা দিতে চাই লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে, যেটা কিন্তু টু ইন ওয়ান ফ্যাসিলিটিসের সাথে অ্যাভেলেবেল পাবেন। আপনি চাইলে ফুল রোটেট করে ইউজ করতে পারবেন। আইপিএস প্যানেলের টাচ স্ক্রিন ডিসপ্লে, খুবই আকর্ষণীয় একটা ডিসপ্লে পেয়ে যাবেন। আর এটার সামনে একটা ফ্রন্ট ক্যামেরা পেয়ে যাবেন, ওয়েব ক্যাম। আর যখন আপনি এটা রোটেট করবেন আপনি কিন্তু একটা ব্যাক ক্যামেরাও পাচ্ছেন।
ওয়াও,
তো আপনি একসাথে দুইটা ক্যামেরা পেয়ে যাবেন, চাইলে ল্যাপটপে এখন ব্যাক ক্যামেরা হিসেবে ইউজ করতে পারবেন। আর এটা কিন্তু কোর I ফাইভের টেন জেনারেশনের ল্যাপটপ, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডির সাথে অ্যাভেলেবেল পেয়ে যাবেন শুধুমাত্র চল্লিশ হাজার নশো টাকায়। আর যারা চাচ্ছেন ল্যাপটপের সাথে পেন থাকবে তাদের জন্য স্টাইলাস পেনটাও অ্যাভেলেবেল থাকবে, যেটাতে স্কেচিংয়ের কাজ অথবা যারা ডিজাইনিংয়ের কাজ করতে চায় তারা এই পেনটা ইউজ করতে পারে। প্রাইসটা থাকবে শুধুমাত্র চল্লিশ হাজার নশো টাকা। এরপর দেখবো লেনোভো থিঙ্কপ্যাডের ওয়ার্ল্ডের সবচেয়ে slimmest laptop Lenovo ThinkPad X one Carbon, একদমই আলট্রা স্লিম, ব্লেডের মতোই দেখতে, কিন্তু ধারালো না।
আপনি এই প্রিমিয়াম ল্যাপটপটি পাচ্ছেন এখন আমাদের শপে আটত্রিশ হাজার নশো টাকা। কনফিগারেশনও যথেষ্ট ভালো, কোর I ফাইভের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডির সাথে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। চোদ্দো দশমিক এক ইঞ্চি বড় একটা ডিসপ্লে দিয়ে ফুল এইচডি রেজলিউশন, আকর্ষণীয় ডিসপ্লে রেজলিউশন, ডলবি অ্যাটমসের সাউন্ড সিস্টেম থাকবে, আর প্রিমিয়াম আলট্রা স্লিমনেসের সাথে বিল্ট ইন কোয়ালিটি বেস্ট এই ডিভাইসটি পাচ্ছেন এখন আমাদের শপে শুধুমাত্র আটত্রিশ হাজার নয়শো টাকা। লেনোভো থিঙ্কপ্যাডের এক্স ওয়ান কার্বন যথেষ্ট স্লিম,
যথেষ্ট স্লিম একটা laptop কিন্তু এটা। হ্যাঁ, আচ্ছা, তো এই ল্যাপটপগুলো আপনি চাইলে কিন্তু ঘরে বসে কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন।
কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। কুরিয়ারে অর্ডার করতে হলে শুধু পাঁচশো দশ টাকা আমাদেরকে অ্যাডভান্স করলে আপনি যে কোনো প্রাইসের মডেল যে কোনো জেলায় আমাদের থেকে এখন অর্ডার করতে পারেন। আর এইবার আমি দেখাবো Lenovo ThinkPad T four nine zero, একটা প্রিমিয়াম মডেল যেটা অনেকেরই পছন্দের একটা মডেল।
টি ফোর নাইন জিরো, হ্যাঁ,
এই ডিভাইসটা সকলেই পছন্দ করে কারণ রিজনেবল প্রাইসের মধ্যে এইট জেনারেশনের একটা খুবই বেস্ট ডিভাইস, যেটা এখন অ্যাভেলেবেল পেয়ে যাবেন একদমই ফ্রেশ কন্ডিশনে, যেটা আপনি পাচ্ছেন শুধুমাত্র পঁচিশ হাজার নয়শো টাকায়।
পঁচিশ হাজার নয়শো টাকা।
ল্যাপটপটা কিন্তু যথেষ্ট স্লিমও আছে, চার্জিং সিস্টেমও পাচ্ছেন type C premium charging system, যেটাতে চার্জ দ্রুত হবে, চার্জিং ব্যাকআপটাও ভালো পাচ্ছেন।
হ্যাঁ,
চোদ্দো দশমিক এক ইঞ্চি একটা বড় সাইজের ডিসপ্লে পাচ্ছেন, কোর I ফাইভের এইট জেনারেশনের প্রোডাক্ট থাকবে, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, যেটা কাস্টমাইজেবল আর ভালো মানের কাজ, মানে সকল টাইপের ভিডিও এডিটিং, গ্রাফিক্সের কাজ অনায়াসে আপনি এই ডিভাইসটিতে করতে পারবেন পঁচিশ হাজার নশো টাকায়। এরপর আমরা এই পাশে আরো কিছু মডেল দেখবো লেনোভো থিঙ্কপ্যাডের। লেনোভো থিঙ্কপ্যাডের এক্স সিরিজের একটা প্রিমিয়াম মডেল, যেটা এক্স থ্রি নাইন জিরো। যারা আলট্রা স্লিম ডিভাইস চাচ্ছেন কোর I ফাইভের এইট জেনারেশন দিয়ে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডির সাথে এই আলট্রা স্লিম প্রিমিয়াম ডিভাইসটি অ্যাভেলেবেল পেয়ে যাবেন চার্জিং সিস্টেম টাইপ সি দিয়ে। এটা কিন্তু খুবই আলট্রা স্লিম প্রিমিয়াম একটা মডেল। আর এক্স সিরিজ কিন্তু লেনোভো থিঙ্কপ্যাডের সবচাইতে প্রিমিয়াম সিরিজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন এখন আমাদের শপে এই ডিভাইসটি তিরিশ হাজার নশো টাকা। আপনার র্যাম এসএসডি বাড়ানোর প্রয়োজন নেই, অলরেডি ষোলো পাঁচশো বারো আছে। অনায়াসে এই কনফিগারে আপনি সকল টাইপের কাজ করতে পারবেন। আর যেহেতু X series built in quality ভালো, পারফরমেন্সটাও খুবই ভালো পেয়ে যাবেন। আর টেন জেনারেশনে যারা ল্যাপটপ নিতে যাচ্ছেন core i seven latest processor দিয়ে টেন জেনারেশনে এই ডিভাইসটি এখন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ষোলো জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আইপিএস প্যানেলের টাচ স্ক্রিন ডিসপ্লেও থাকবে। রেজলিউশন ভালো চাইলে এই প্রিমিয়াম ডিসপ্লেটি অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের শপে। চার্জিং সিস্টেম থাকবে টাইপ সি, আর খুবই পাতলা একটা ল্যাপটপ। যারা সাইজটা চাচ্ছেন একদমই কম্পেয়ার একটা সাইজ হবে তাদের জন্য থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চ একটা ডিসপ্লে থাকবে, রেজলিউশন তো একদমই অ্যাকুরেট। আর যেহেতু লেটেস্ট প্রসেসর, অনায়াসে প্রসেসিং স্পিড ভালো পাবেন, রেন্ডারিং স্পিড ভালো থাকবে, আর লেটেস্ট একটা ডিভাইস, সেই কারণে for a long time I I hope আপনি ইউজ করতে পারবেন এই ডিভাইসটি চল্লিশ হাজার নশো টাকায় এক্স থার্টিন।
ওকে, চমৎকার। সাথে কি অরিজিনাল চার্জার থাকবে ভাইয়া?
প্রতিটা ডিভাইসের সাথে গ্যারান্টি সহ অরিজিনাল চার্জার পেয়ে যাবেন নিশ্চিন্তে, যে কোনো প্রোডাক্টই আপনি আমাদের শপ থেকে নিতে পারেন। আর এরপর দেখেন লেনোভো থিঙ্কপ্যাডের টি ফোরটিন মডেল, যেটা পেয়ে যাবেন এখন আমাদের শপে শুধুমাত্র পঁয়ত্রিশ হাজার নশো টাকা। এটা প্রাইসটা বেশি হওয়ার কারণ এটা কিন্তু টেন জেনারেশন কোর I ফাইভের এটা ল্যাপটপ, যেটাতে আবার ডলবি অ্যাটমসের সাউন্ড সিস্টেম পাচ্ছেন, একদমই প্রিমিয়াম সাউন্ড কোয়ালিটির সাথে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যেটা ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে। অনায়াসে সকল টাইপের কাজ আপনি ইজিলি করতে পারবেন। লেটেস্ট একটা প্রসেসরের ল্যাপটপ, একদমই ফ্রেশ কন্ডিশনে টেন জেনারেশনের এই ডিভাইসটি এখন অ্যাভেলেবেল পাচ্ছেন আমাদের শপে শুধুমাত্র পঁয়ত্রিশ হাজার নশো টাকা। যথেষ্ট slim, charging system type C দিয়ে অ্যাভেলেবেল থাকবে এই ডিভাইসটি, যেটাতে আবার কিবোর্ড, ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট সেন্সরের মতো সকল ফিচার্স ফ্যাসিলিটিসও অ্যাভেলেবেল থাকবে শুধুমাত্র পঁয়ত্রিশ হাজার নশো টাকায়।
Lenovo ThinkPad এখন দেখাইতে চাই শুধুমাত্র উনিশ হাজার নশো টাকা হলে আপনি টি ফোর সেভেন জিরো একটা জনপ্রিয় মডেল, যারা রাফ ইউজ করতে চায় ল্যাপটপ তাদের জন্য এই প্রিমিয়াম মডেলটি অ্যাভেলেবেল থাকবে। কোর I ফাইভের সিক্স জেনারেশনের ল্যাপটপ, যেটাতে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাচ্ছেন, যেটা আবার চাইলে আপনি কাস্টমাইজ করে বাড়াতেও পারবেন। আর এটা কিন্তু ডুয়েল ব্যাটারি ল্যাপটপ, মানে একসাথে দুইটা ব্যাটারি থাকবে, ব্যাটারি ব্যাকআপটা ভালো পেয়ে যাবেন, বড় সাইজের একটা ডিসপ্লেও পেয়ে যাবেন চোদ্দো দশমিক এক ইঞ্চি ফুল এইচডি রেজলিউশনের, কিবোর্ডে ব্যাকলাইট থাকবে। আর ল্যাপটপটি কিন্তু আলট্রা স্লিম, সকল টাইপের লেটেস্ট পোর্ট ফ্যাসিলিটিস পাবেন। এটাতে টাইপ সি পোর্টও থাকবে, H D M I port, web LAN port, সকল পোর্ট ফ্যাসিলিটিসই অ্যাভেলেবেল থাকবে। আর এই টাইপের ডিভাইসগুলো বিভিন্ন টাইপিং এর ক্ষেত্রে বিভিন্ন কর্পোরেট অফিসে সকাল থেকে রাত পর্যন্ত ইউজ হয়, তো রাফ অ্যান্ড টাফ ওয়ার্ক করতে পারবেন। প্রিমিয়াম এই ডিভাইসটি উনিশ হাজার নশো টাকা। আর এরপর দেখবো T four eight zero model, আরও একটা প্রিমিয়াম মডেল, যারা চাচ্ছেন আরেকটু আপডেট ভার্সন, জেনারেশন বেশি এইট জেনারেশনের নিতে, তাদের জন্য থাকবে কোর I ফাইভের এইট জেনারেশন দিয়ে Lenovo ThinkPad T four eight zero model, যেটা আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডির সাথে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। কিবোর্ড, ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সকল কিছু অ্যাভেলেবেল থাকবে ডিভাইসটিতে। আর ল্যাপটপটি কিন্তু ফুল কার্বন ফাইবার বডি আর অথেন্টিক বডি, যে কারণে খুবই কমফোর্টেবল আর একদমই ফ্রেশ কন্ডিশনে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর ল্যাপটপটি ফুল ফ্ল্যাট রোটেট করা যায় ওয়ান এইটি ডিগ্রি পর্যন্ত। আর এটা থাকবে চার্জিং সিস্টেম টাইপ সি দিয়ে, চোদ্দো দশমিক এক ইঞ্চি huge display, dual battery system থাকবে, যে কারণে চার্জিং ব্যাকআপটা ভালো পাচ্ছেন। আর এটাতে পাচ্ছেন ডিডিআর ফোর এর র্যাম থাকবে, আপনার quad core processor, multitasking easily করতে পারবেন শুধুমাত্র চব্বিশ হাজার নশো টাকায়। তারপর দেখাই ভাই একদমই রিজনেবল প্রাইসে, এখন মাত্র সালামি যদি আপনি বিশ হাজার পর্যন্ত কামায় নিতে পারেন, আপনি এই প্রিমিয়াম কালেকশনগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের শপে।
হ্যাঁ আচ্ছা,
শুধুমাত্র বিশ হাজার কালেকশনের মধ্যে কিছু প্রিমিয়াম মডেল দেখাবো। তার আগে দেখাবো আমাদের সর্বোচ্চ ডিসকাউন্ট প্রোডাক্ট শুধুমাত্র সাত হাজার নয়শো টাকায় এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, সাত হাজার নয়শো।
কত ভাই দাম এটার?
আমি জানি এটা অবিশ্বাস্য প্রাইস, তবে এই প্রাইসে এখন এইচপি ব্র্যান্ডের এই ল্যাপটপটি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে এইচপি ক্রোমবুক জি সিক্স, সবচেয়ে লেটেস্ট প্রোডাক্টটা তাও এই সিরিজগুলোর মধ্যে। চার্জিং সিস্টেম পেয়ে যাবেন টাইপ সি, টোটাল দুইটা টাইপ সি পোর্ট পাবেন, ইউএসবি পোর্ট থাকবে দুইটা। আর পাশাপাশি এই ল্যাপটপটাতে ভালো মানের সকল টাইপের অনলাইন ব্রাউজিংয়ের কাজ করতে পারবেন। এটা কিন্তু মূলত জাস্ট ব্রাউজিংয়ের ক্ষেত্রে ইউজ করা যায়, অথবা স্টুডেন্ট ভাইরা চাইলে এটাতে জুম মিটিং, অনলাইন ক্লাসের মতো কাজগুলো ইজিলি করতে পারবে। একটা মোবাইলের মতোই আপনি মোবাইলের মতো একটু বড় ডিসপ্লের মাধ্যমে সকল টাইপের কাজগুলো করতে পারবেন। মোবাইলের থেকে একটু এক্সট্রা কিছু কাজ এটাতে করা যাবে, যেটাতে আপনি পাচ্ছেন খুবই ভালো মানের কনফিগারে, যেটাতে চার জিবি র্যাম থাকবে, ষোলো জিবি স্টোরেজ থাকবে, যেটা আপনার জিমেল অ্যাড করলে অটোমেটিক আরও বেড়ে যাবে। আর এই প্রিমিয়াম মডেলটি পাচ্ছেন এখন আমাদের শপে সাত হাজার নশো টাকায়। স্টুডেন্ট ভাইরা চাইলেই এই প্রিমিয়াম মডেলটি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এখন দশ বারো হাজার টাকায় ভালো ফোন পাওয়া যায় না, আপনি চাইলে সাত হাজার নশো টাকায় এই ল্যাপটপটা নিতে পেয়ে যাবেন।
চমৎকার ল্যাপটপ পাওয়া যাচ্ছে এবং এগুলো কোয়ান্টিটি আছে তো ভাই ভরপুর।
প্রচুর পরিমাণ কোয়ান্টিটি, পুরো টেবিল দেখলে আপনি বুঝতে পারবেন এই ল্যাপটপটারই আমাদের কাছে একশো পিসের অধিক অ্যাভেলেবেল আছে। একসাথে আপনি যদি চান আপনার আপনি আমাদের থেকে একসাথে বিশ তিরিশটা অথবা একটা পিসও আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন, নিতে পারবেন।
ওকে, হ্যাঁ,
আর এবার দেখাই টু ইন ওয়ান একটা ডিভাইস, যারা two in One device চাচ্ছেন এরকমের রোটেটেবল, মানে তিনশো ষাট ডিগ্রি রোটেট করবেন, টাচ স্ক্রিন ডিসপ্লে থাকবে আর প্রাইসটাও থাকবে কম, তাদের জন্য থাকবে পনেরো হাজার নশো টাকায় টু ইন ওয়ান এই ডিভাইসটি, যেটা আইপিএস প্যানেলের টাচ স্ক্রিন ডিসপ্লে দিয়ে অ্যাভেলেবেল পাচ্ছেন।
two in one.
ডিসপ্লে রেজলিউশন ভালো, চাইলে এভাবে ট্যাব হিসেবে ইউজ করতে পারবেন, অথবা আপনি এভাবে রোটেট করলে এটা laptop হয়ে যাচ্ছে। এটাতে চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি পেয়ে যাবেন এবং থাকবে আপনার ডিডিআর ফোরের র্যাম, কোয়াড কোর প্রসেসর, যে কারণে প্রসেসিং স্পিডটা ভালো থাকবে। এটা কিন্তু ইন্টেল সেলেরনের এইট জেনারেশনের ডিভাইস, মাল্টিটাস্কিং ইজিলি করতে পারবেন। যারা ভিডিও এডিটিং অথবা কোডিং, প্রোগ্রামিং, আউটসোর্সিং এর মতো কাজ, ফটোশপের মতো কাজ করতে যাচ্ছে, প্রিমিয়াম এই মডেলটি দিয়ে এই কাজগুলো করতে পারবেন। আলট্রা স্লিম, পাশাপাশি two in one facilities, charging ব্যাকআপটাও ভালো, প্রাইসটা থাকবে শুধুমাত্র পনেরো হাজার নশো টাকা।
পনেরো হাজার নয়শো টাকা। হ্যাঁ,
এরপর আমরা দেখি একটা হিউজ ডিসপ্লে laptop. যারা চাচ্ছেন এরকমই বিশ হাজার টাকা বাজেট করছেন, বড় সাইজের ডিসপ্লে laptop লাগবে, আপনি মুভি দেখবেন, গান শুনবেন অথবা freelancing, outsourcing, coding, programming, office work করবেন, তাদের জন্য এই পনেরো দশমিক ছয় ইঞ্চি হিউজ একটা ডিসপ্লে ল্যাপটপটি এখন অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের শপে বিশ হাজার নশো টাকায়। শুধুমাত্র বিশ হাজার নশো টাকা হলে এই বিশাল পনেরো দশমিক ছয় ইঞ্চি ডিসপ্লে ল্যাপটপটি অ্যাভেলেবল পাচ্ছেন। ফুল কিবোর্ডটা থাকবে, আলাদা নিউমেরিক কিও আছে, যে কোনো কাজের ক্ষেত্রে খুবই হেল্পফুল। পাশাপাশি ডিভিডি রাইটার পেয়ে যাবেন, আর আলাদা সকল টাইপের লেটেস্ট পোর্ট ফ্যাসিলিটিসও অ্যাভেলেবল থাকবে।
এটা কি এখন প্রয়োজন হয় ভাই? মনে হয় তো এটা লাগে না এখন। হ্যাঁ
এখন আর প্রয়োজন পড়ে না, কিন্তু আপনি চাইলে এই অপশনটাও এই ডিভাইসটাতে অ্যাভেলেবেল পাচ্ছেন মাত্র বিশ হাজার নশো টাকা।
হ্যাঁ পাচ্ছেন। হ্যাঁ, যদি প্রয়োজন হয় আপনি অবশ্যই এটা কাজে লাগাইতে পারবেন।
অবশ্যই ইউজ করতে পারবেন,
আর এই ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার বা গিফট থাকবে সাথে।
ওর সব কিছু থাকবে। এই প্রতিটা ডিভাইসের সাথে একটা bag, mouse, mouse pad gift হিসেবে পেয়ে যাবেন, চাইলে বক্সও নিতে পারবেন ল্যাপটপের সাথে। আর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, নিশ্চিন্তে যে কোনো প্রোডাক্ট নিতে পারেন। আর এটা ফুল কার্বন ফাইবার বডি দিয়ে ফুল রোটেটও করা যায়, আলট্রা স্লিম প্রিমিয়াম এই ল্যাপটপটি পাচ্ছেন বিশ হাজার নশো টাকায়। আর এরপর আমি বিশের উপরে যদি বাজেট কেউ করে আসতে পারে তাদের জন্য একটা মডেল দেখাতে চাই জাস্ট। এটা হচ্ছে ডেল ল্যাটিটিউডের ডাবল থ্রি সেভেন নাইন, একটা প্রিমিয়াম মডেল, এইরকমই টু ইন ওয়ান ডিভাইস যারা একটু বড় ডিসপ্লের মধ্যে চাচ্ছেন with better built in quality. I P S প্যানেলের টাচ স্ক্রিন ডিসপ্লে দিয়ে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যেটা ট্যাব প্লাস laptop, ট্যাব হিসেবে অথবা laptop হিসেবে ইউজ করতে পারবেন। ফুল মেটাল বডি, খুবই ডিউরেবল একটা বডি দিয়ে অ্যাভেলেবেল পাচ্ছেন। ডিসপ্লে রেজলিউশনটা খুবই সুন্দর থাকবে, ভিডিও এডিটিং, কোডিং, প্রোগ্রামিং অথবা আউটসোর্সিং এর মতো কাজ, ফটোশপের কাজ ইজিলি করতে পারবেন। কোর I three six জেনারেশনের laptop এটাতে পেয়ে যাবেন আপনি আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। আর এই ডিভাইসটাতেও চাইলে আপনি স্টোরেজটা বাড়াতে বাড়াতে পারবেন, বাড়িয়ে যে কোনো ধরনের কাজ অনায়াসে করতে পারবেন। আর চাইলে এইভাবে রোটেট করে ইউজ করতে পারবেন। চার্জিং ব্যাকআপও ভালো থাকবে। আর প্রাইসটা থাকবে শুধুমাত্র তেইশ হাজার নশো টাকা।
তেইশ হাজার নয়শো টাকা, চমৎকার, একদম ফুললি মেটাল বডি।
এরপর আমার ফুললি মেটাল বডি।
হ্যাঁ
এরপর আমাদের কাছে আরও হিউজ ল্যাপটপের কালেকশন আছে, তো আমি শর্টলি দেখাতে চাবো এই ল্যাপটপগুলো, যেগুলোর প্রাইস পাবেন রিজনেবল প্রাইসে।
হ্যাঁ,
শুরু করে একটা হিউজ ডিসপ্লে laptop দিয়ে, যারা এইরকমই হেভি কনফিগারেশনের laptop চাচ্ছেন উইথ ফর হেভি ইউজ, তারা কোর I seven processor দিয়ে এইট জেনারেশনে এই মডেলটি অ্যাভেলেবেল পাচ্ছেন। এটা কিন্তু ZBook workstation laptop, rough and tough workable laptop, যেটা আপনি এক এক টানা চব্বিশ ঘন্টা, আটচল্লিশ ঘন্টা, বাহাত্তর ঘন্টা, যত ঘন্টা মন চায় অফ না করে অন করে রাখলেও যে কোনো কাজই করতে পারবেন, বিন্দু পরিমাণে ল্যাগ করবে না। দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে, সকল টাইপের গ্রাফিক্যালি পারফরমেন্স ইজিলি বেটার পেয়ে যাবেন এই ডিভাইসটিতে। পাশাপাশি পনেরো দশমিক ছয় ইঞ্চি একটা হিউজ ডিসপ্লে পাচ্ছেন, প্রাইসটা থাকবে আটচল্লিশ হাজার নশো টাকা। অ্যাভেলেবেল পেয়ে যাবেন সকল ফিচার্স ফ্যাসিলিটিস, আর প্রাইসটা রিজনেবল থাকবে আটচল্লিশ হাজার নশো টাকা।
আটচল্লিশ হাজার নয়শো, হ্যাঁ
যারা আরেক যারা আরেকটু রিজনেবল প্রাইসে এরকমই বড় ডিসপ্লে দিয়ে এইচপির মধ্যে ল্যাপটপ নিতে আছেন, তাদের জন্য থাকবে এলিট প্যানেলের এই ডিভাইসটি, যেটা হচ্ছে এইচপি এলিট বুকের eight five zero G six।
হ্যাঁ, এটা কত ইঞ্চি ডিসপ্লে থাকবে এটা?
এটাও পনেরো দশমিক ছয় ইঞ্চি ডিসপ্লে, পাশাপাশি ডিসপ্লে রেজলিউশন ভালো, কারণ এটা কিন্তু আইপিএস প্যানেলের টাচ স্ক্রিন ডিসপ্লে।
ওকে,
কিবোর্ডে ব্যাকলাইট থাকবে, ফুল নিউমেরিক কি সহ অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। Keyboard keyboard backlight, fingerprint sensor, পাশাপাশি সকল টাইপের পোর্ট ফ্যাসিলিটিস থাকবে। কোর I ফাইভের এইট জেনারেশনের ডিভাইস এটা, এটাতে আট জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পেয়ে যাবেন। চাইলে আপনি র্যাম এসএসডি কাস্টমাইজ করে বাড়াতে পারবেন। সকল টাইপের কাজ অনায়াসে আপনি এই ডিভাইসটিতে করতে পারবেন। আর এই ডিভাইসটির প্রাইস থাকছে এখন আমাদের শপে শুধুমাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা।
পঁয়ত্রিশ হাজার নয়শো টাকায় দেখেন চমৎকার একটি ল্যাপটপ পেয়ে যাচ্ছেন।
জি,
আমার মনে হয় আসলে কিছু ডিসকাউন্টও করতে পারবেন মনে হয়।
ইনশাল্লাহ কিছু ডিসকাউন্ট করে দেওয়া যাবে, সালামি নিয়ে আসবেন ভাই, ইনশাল্লাহ আমরাও কিছু সালামি দিয়ে দেবো। আর প্রচুর পরিমাণ কোয়ান্টিটি সহ এই ডিভাইসগুলো আপনি অ্যাভেলেবেল পাচ্ছেন।
ওকে, আর ওয়ারেন্টিটা কেমন দিচ্ছেন ভাইয়া?
প্রতিটা ডিভাইসের সাথে যাবেন পাবেন life time free service warranty, এবং কি আপনি রিপ্লেসমেন্ট গ্যারান্টিও পেয়ে যাবেন একুশ দিনের। তারপর আমরা শুরু করি আরও কিছু রাইজেন প্রসেসরের ল্যাপটপ দেখে। রাইজেনের মধ্যে সবচেয়ে লেটেস্ট প্রসেসরের ল্যাপটপটা এখন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যারা প্রসেসর খুবই সিপিইউটা হাই চাচ্ছেন তাদের জন্য থাকবে হেক্সা কোরের প্রসেসর, ছয়টা কোর, বারোটা থ্রেড, ষোলো এমবি ক্যাশ মেমোরি দিয়ে এই প্রিমিয়াম মডেলটি অ্যাভেলেবেল পাচ্ছেন, যেটা হচ্ছে Ryzen five pro five thousand সিরিজের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডির সাথে একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে এইচপি এলিট বুকের eight four five G eight মডেলটি এখন অ্যাভেলেবেল পাচ্ছেন শুধুমাত্র উনচল্লিশ হাজার নশো টাকায়।
উনচল্লিশ হাজার নয়শো টাকা, হ্যাঁ,
আলট্রা স্লিম এই ডিভাইসটি পাচ্ছেন বর্ডারলেস একটা চোদ্দো দশমিক এক ইঞ্চি হিউজ ডিসপ্লের সাথে, প্রাইসটা থাকবে শুধুমাত্র উনচল্লিশ হাজার নশো টাকা। সকল টাইপের গ্রাফিক্যালি কাজ ইজিলি করতে পারবেন। আর এরপর রাইজেনের আরও মডেল দেখাবো, যেমন আমাদের কাছে রাইজেন সেভেন প্রোর মডেলটা অ্যাভেলেবেল পাচ্ছেন। যারা রাইজেনের মধ্যে লেটেস্ট প্রসেসর চাচ্ছেন তাদের জন্য থাকবে Ryzen seven pro three thousand সিরিজের ল্যাপটপ, যেটাতে ষোলো জিবি র্যামও পাবেন। এটাতে আপনি দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাচ্ছেন, দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে। গ্রাফিক্যালি পারফরমেন্সের ক্ষেত্রে বেস্ট একটা ডিভাইস হবে, তাও আর প্রাইস থাকবে রিজনেবল শুধুমাত্র তিরিশ হাজার নশো টাকা।
তিরিশ হাজার নয়শো টাকা, হ্যাঁ,
আর ল্যাপটপ কিন্তু একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে, সরাসরি এসে দেখলে বুঝতে পারবেন ইউজ, তবে দেখতে পুরোই ব্র্যান্ড নিউ। এই ডিভাইসটির প্রাইস থাকবে তিরিশ হাজার নশো টাকা, অ্যাভেলেবেল পেয়ে যাবেন এখন ইউটেক বিডিতে রিজনেবল একটা প্রাইসে। তারপর আমি আরও দেখাতে চাই, যেমন আমাদের কাছে এইচপি এলিটবুকের eight four zero G eight মানে কোর I ফাইভের ইলেভেন জেনারেশনের ল্যাপটপটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যেটাতে থাকবে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। অনায়াসে ওয়ার্ল্ডের সকল টাইপের কাজ আপনি এই ল্যাপটপটিতে করতে পারবেন। প্রিমিয়াম এই ডিভাইসটিতে আপনি পাচ্ছেন সকল টাইপের ফিচার্স ফ্যাসিলিটিস, আর প্রাইসটা থাকবে রিজনেবল শুধুমাত্র বিয়াল্লিশ হাজার নশো টাকা। ইলেভেন জেনারেশনের ল্যাপটপ, কোর I ফাইভের ইলেভেন জেনারেশন। তারপর দেখাই এইচপির সবচেয়ে জনপ্রিয় মডেল বর্তমানে এইচপি এলিটবুকের eight four zero G seven, যেটা কোর I ফাইভের টেন জেনারেশন দিয়ে অ্যাভেলেবেল পাচ্ছেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডির সাথে, একদমই বর্ডারলেস একটা ডিসপ্লে আর একদমই ব্র্যান্ড নিউ একটা কন্ডিশনের সাথে।
G seven, হ্যাঁ,
অনায়াসে চাইলে আপনি র্যাম এসএসডি আরও বাড়াতে পারবেন। আর এই প্রিমিয়াম মডেলটি দিয়ে আপনি ওয়ার্ল্ডের এমন কোনো কাজ নেই যেটা করতে পারবেন না ইজিলি। প্রাইসটাও থাকবে রিজনেবল সাঁইত্রিশ হাজার নয়শো টাকায়।
সাঁইত্রিশ হাজার নয়শো, হ্যাঁ,
এরপর দেখা এইচপির জেডবুক। জেডবুকের মধ্যে যারা একটু মিড রেঞ্জের মধ্যে ল্যাপটপ নিতে যাচ্ছেন, চাইলে এখন তিরিশ হাজার নশো টাকা হলেই জেডবুকের এই মডেলটি আমাদের শপ থেকে আপনি পারচেস করতে পারবেন। এটা কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে অ্যাভেলেবেল পেয়ে যাবেন এখন ইউটেক বিডিতে শুধুমাত্র তিরিশ হাজার নশো টাকায়।
তিরিশ হাজার নয়শো টাকা, হ্যাঁ।
চাইলে র্যাম এসএসডি কাস্টমাইজেবল, আর এটা কিন্তু খুবই প্রিমিয়াম বিল্ট ইন কোয়ালিটির সাথে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। বিল্ট ইন কোয়ালিটি ভালো, আপনার কাজ হবে খুবই ভালো, অনায়াসে যে কোনো ধরনের ভারী সফটওয়্যার ইউজ করবেন, উইথ বেস্ট পারফরমেন্স অ্যাভেলেবেল পাবেন। ফুল আইপিএস প্যানেলের ডিসপ্লে, যে কারণে রেজলিউশন খুবই ভালো, প্রাইস থাকবে শুধুমাত্র তিরিশ হাজার নশো টাকা। ডেলের মধ্যে যদি রিজনেবল প্রাইসে এইট জেনারেশনের ডিভাইস নিতে চান, এখন আপনি কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এই আলট্রা স্লিম প্রিমিয়াম ল্যাপটপটি নিতে পারবেন। যারা ব্ল্যাক লাভার তারা কিন্তু এই ডিভাইসটি খুবই পছন্দ করবেন, কারণ এটা ব্ল্যাক পাশাপাশি উপরে কিন্তু ফুল রাবার দেওয়া, প্রিমিয়াম লুকস প্লাস কন্ডিশনে অ্যাভেলেবেল পেয়ে যাবেন কোর I ফাইভের এইট জেনারেশনের এই ডিভাইসটি, যাতে ভালো মানে কাজ করতে পারবেন, গ্রাফিক্স ডিজাইনিং থেকে শুরু করে ভিডিও এডিটিং থেকে শুরু করে অ্যানিমেশনের কাজও ইজিলি করতে পারবেন। আর এই ডিভাইসটা হচ্ছে Dell Latitude seven four nine zero, শুধুমাত্র পঁচিশ হাজার নশো টাকায়।
পঁচিশ হাজার নয়শো টাকা, হ্যাঁ।
এরপর দেখে ডেলের একটা টেন জেনারেশনের ডিভাইসটি Dell Latitude seven four one zero model. যারা চাচ্ছেন টেন জেনারেশনের ল্যাপটপ নিতে with latest processor core i seven, আর চান এইরকমই টু ইন ওয়ান রোটেট করতে, তাদের জন্য থাকবে আইপিএস প্যানেলের টাচ স্ক্রিন ডিসপ্লে দিয়ে একদমই বর্ডারলেস এই ডিসপ্লে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যেটা আপনি চাইলে ট্যাব হিসেবে ইউজ করতে পারবেন। যে রোটেট করে এটা কিন্তু একটা ট্যাবই এখন বলা যায়, আবার চাইলে কিন্তু আপনি রোটেট করে এটাকে ল্যাপটপ বানাতে পারবেন।
ট্যাব, হ্যাঁ, Laptop মোডে নিয়ে আসা যাবে, হ্যাঁ।
তো দুইভাবে এই প্রিমিয়াম ডিভাইসটা আপনি ইউজ করতে পারবেন। আর ফুল বডিটাই কিন্তু মেটাল, যে কারণে খুবই ডিউরেবল একটা বডি পাচ্ছেন। আর কোর I seven processor তো আপনি ক্যাশ মেমোরি সব কিছু বেশি পাচ্ছেন, অনায়াসে যে কোনো ধরনের কাজ করবেন, রেন্ডারিং স্পিডটা যথেষ্ট ফাস্ট থাকবে। আর এই ডিভাইসটি আপনি কালেক্ট করতে পারবেন আমাদের শপ থেকে শুধুমাত্র আটচল্লিশ হাজার নয়শো টাকা।
আটচল্লিশ হাজার নয়শো টাকা, হ্যাঁ।
আর যদি টেন টেন জেনারেশনের ল্যাপটপ যদি রিজনেবল প্রাইসে কেউ চান ডেল ব্র্যান্ডের মধ্যে নিতে, তারা তিরিশ হাজার নশো টাকা হলে ডেল ল্যাটিটিউডের ফাইভ থ্রি ওয়ান জিরো এই মডেলটি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ফুল মেটাল বডি দিয়ে সিলভার গ্রে প্রিমিয়াম একটা কালার কম্বিনেশনের সাথে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যাদের সাইজটাও কম্প্যাক্ট দরকার, মানে থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চ একটা ডিসপ্লে পেয়ে যাবেন ফুল এইচডি রেজলিউশন দিয়ে, ষোলো জিবি র্যাম থাকবে এটাতে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি অ্যাভেলেবেল পেয়ে যাবেন তিরিশ হাজার নশো টাকায়। চাইলে র্যাম এসএসডি কাস্টমাইজ করে বাড়াতে পারবেন। আর এই প্রিমিয়াম ডিভাইসটি কিন্তু খুবই আলট্রা স্লিম, ইজিলি ক্যারি করতে পারবেন। আর লেটেস্ট একটা প্রসেসর পাচ্ছেন শুধুমাত্র তিরিশ হাজার নশো টাকায়।
তিরিশ হাজার নয়শো টাকা, হ্যাঁ।
আর এরপরে এসার একটা মডেল দেখাতে চাই, একদমই স্টাইলিশ লুকে যারা ল্যাপটপ নিতে যাচ্ছেন, যারা যারা যাচ্ছেন যাদের বাজেটটা বিশ বাইশ তেইশ হাজার টাকার মধ্যে, তাদের জন্য থাকবে শুধুমাত্র বাইশ হাজার নশো টাকায় এই আকর্ষণীয় লুকসের ল্যাপটপ, যেটা কোর I ফাইভের সেভেন জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে অ্যাভেলেবেল পাবেন। চোদ্দো দশমিক এক ইঞ্চের ডিসপ্লে, কিবোর্ডে থাকবে ব্লু কালার ব্যাকলাইট সেন্সর, যেটা খুবই আকর্ষণীয়, পাশাপাশি একটা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর অ্যাভেলেবেল পাচ্ছেন। আর যাদের পোর্ট ফ্যাসিলিটিস বেশি দরকার, এটাতে মাল্টিপল পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পাচ্ছেন। আকর্ষণীয় লুকসের সাথে সকল টাইপের ফ্রিল্যান্সিং, অনলাইনের কাজ অথবা অফিস অফিস ওয়ার্ক যে কোনো ধরনের কাজ ইজিলি করতে পারবেন বাইশ হাজার নয়শো টাকায়।
বাইশ হাজার নয়শো টাকা, হ্যাঁ।
এবার দেখেন Lenovo ThinkPad সবচেয়ে প্রিমিয়াম সিরিজের laptop মেটাল এডিশন দিয়ে এক্স ওয়ান ইয়োগা, যেটা পেয়ে যাবেন আপনি এই যে তিনশো ষাট ডিগ্রি রোটেটেবল অ্যাবিলিটির সাথে আইপিএস প্যানেলের টাচ স্ক্রিন ডিসপ্লে, খুবই আকর্ষণীয় ডিসপ্লে পেয়ে যাবেন। পাশাপাশি ল্যাপটপের সাথে থাকবে একটা বিল্ট ইন স্টাইলাস পেন, যেটার মাধ্যমে স্কেচিংয়ের কাজ, ডিজাইনিংয়ের কাজ ইজিলি করতে পারবেন। আর এই পেনটা যতক্ষণ ভিতরে থাকবে অটোমেটিক চার্জ হবে। আর ল্যাপটপটি চাইলে আপনি দুইভাবে ইউজ করতে পারবেন। মেটাল বডি যেহেতু, আবার ডলবি অ্যাটমসের সাউন্ড সিস্টেম পেয়ে যাবেন, যে কারণে আপনার সাউন্ড কোয়ালিটিটাও ভালো থাকবে। কোর I সেভেনের এইট জেনারেশনের প্রসেসর, যেটাতে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে। আর ফুল মেটাল বডি হওয়ার কারণে যথেষ্ট ডিউরেবল বডি আর আলট্রা স্লিম। প্রাইস থাকবে উনপঞ্চাশ হাজার নশো টাকা।
উনপঞ্চাশ হাজার নয়শো টাকা, হ্যাঁ।
এরপর দেখাবো টেন জেনারেশন একটা laptop এইচপি ব্র্যান্ডের মধ্যে। এটা হচ্ছে এইচপি প্রোবুকের four four zero G seven, যেটা পাচ্ছেন কোর I ফাইভের টেন জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডির সাথে। প্রাইসটাও থাকবে রিজনেবল, শুধুমাত্র তেত্রিশ হাজার নশো টাকা। যারা এরকমই রিজনেবল প্রাইসে এইট জেনারেশনের laptop নেওয়ার কথা চিন্তা করছেন, তারা চাইলে আপনি টেন জেনারেশনের এই প্রিমিয়াম মডেলটি নিতে পারেন। আর আট দুশো ছাপ্পান্ন তো আপনি চাইলে কাস্টমাইজ করে এটাকে আরও বাড়াতে পারবেন, আপনার পছন্দ মতো কনফিগারে ইউজ করতে পারবেন। প্রিমিয়াম লেটেস্ট এই ডিভাইসটি শুধুমাত্র তেত্রিশ হাজার নশো টাকায়। আর এরপর লাস্ট একটা মডেল দেখাই দিব, এটা হচ্ছে এইচপি প্রোবুকের six four zero G five. G five মডেলটি এখন অ্যাভেলেবেল পাচ্ছেন পঁচিশ হাজার নশো টাকায়, কোর I ফাইভের এইট জেনারেশন দিয়ে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডির সাথে। যারা ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটিস চাচ্ছেন, মানে একই সাথে হার্ড ডিস্ক এবং এসএসডি দুইটাই ইউজ করতে চান, এই ডিভাইসটিতে এই ফ্যাসিলিটিসটা অ্যাভেলেবেল পাবেন। পাশাপাশি প্রচুর পরিমাণ পোর্ট ফ্যাসিলিটিস পাচ্ছেন, হিউজ পোর্ট ফ্যাসিলিটিসের সাথে অ্যাভেলেবেল পেয়ে যাবেন কোর I ফাইভের এইট জেনারেশন এই প্রোডাক্টটি শুধুমাত্র পঁচিশ হাজার নশো টাকায়।
পঁচিশ হাজার নয়শো টাকা, হ্যাঁ।
আর আমাদের শপে কিন্তু এই প্রোডাক্টগুলোর বাইরেও হিউজ ল্যাপটপের কালেকশন অ্যাভেলেবেল আছে। যদি ভিন্ন কোনো মডেল দেখতে চান, আপনি যে কোনো online platform, YouTube YouTube TikTok অথবা ফেসবুকে ইউটেক বিডি লিখে সার্চ করলে আমাদের পেজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং আমাদের বিস্তারিত কালেকশন সম্পর্কে ধারণা পেয়ে যাবেন।
ওকে
আর আরেকটা লাস্ট বলে দিতে, যারা কিস্তির মাধ্যমে laptop নিতে চায়, আমাদের শপে ইএমআই ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। টোটাল উনত্রিশটা ব্যাংকের ইএমআই আমরা করতে পারি। এই যে কোনো ব্যাংকের মধ্যে ক্রেডিট কার্ড হলে জিরো ডাউন পেমেন্টে যে কোনো প্রাইসের মডেল আপনি আমাদের শপ থেকে পারচেস করতে পারবেন।
ওকে শেষে একটু লোকেশনটা বলে দিন ভাইয়া।
এটা হচ্ছে ঢাকা মিরপুর দশ S A Paribahan road, ninety three number building এর তৃতীয় তলায় ইউটেক বিডি নামে আমাদেরকে অ্যাভেলেবেল পাবেন, অথবা মেট্রো রেল পিলার দুশো একান্ন নম্বর পিলারের পশ্চিম পাশে মাজারের পাশে তৃতীয় তলায় বিল্ডিং এ।
ওকে, যারা ঈদের শেষে, ঈদের ছুটি শেষে যারা এই ভিডিওটা দেখেছেন, যারা laptop কিনবেন, আমরা বলবো একবার হলেও ভিজিট করবেন, অবশ্যই laptop দেখবেন, ভালো লাগলে অবশ্যই এখান থেকে পারচেস করবেন। আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।